আমার মনে হয় যে এই খবরটা বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের জন্য ঈদ মোবারক, জামাত জামাতের জন্য ঈদ মোবারক কিনা টেনশনের কিছু নাই। দেখেন, জামাতের রাজনীতি হচ্ছে দুই রকম, একটা হচ্ছে দৃশ্যমান, আরেকটা হচ্ছে অদৃশ্য, যেটা গুপ্ত বলা হয়। এটা আপনি অস্বীকার করার সুযোগ নাই। কারণ জামাতের এই কথাটা এই কারণে বললাম যে আমি ব্যক্তিগতভাবে জামাতের অনেক নেতাকে চিনি ব্যক্তিগতভাবে, তো কথোপকথনও টুকটাক হয়, বিএনপি নেতা কর্মীদের সাথেও কথোপকথন হয়। তো সেখান থেকে আমি দেখছি যে ভোটের মাঠে জামাত যতটা গুছাইয়া রাখছে, ক্যান্ডিডেট দিয়া মাঠটারে ঠান্ডা করে রাখছে, ওই দৌড়ে বিএনপিও যায় নাই। কারণ মনোনয়ন যখন শুরু হইব, নমিনেশন যখন শুরু হইব, এক সিটে পাঁচজন প্রার্থী, দশজন প্রার্থী বিএনপির হবে, জামাতের না। আর তারা সেইটা আগেই শেষ করে ফেলছে। জামাত একটা চেইন অফ কমান্ডে চলে। তো দৃশ্যমান হচ্ছে পিআর নিয়া ভাই মাঠ গরম করে রাখছে, পিআর পদ্ধতি নিয়ে। আর অদৃশ্য যেটা গুপ্ত, তারা তাদের নির্বাচনী প্রচারণা বা টিম সেটেলমেন্ট সব করতেছে। এখন বিএনপির জন্য আমরা কেন বললাম যে জামাত যদি একটু সময় পায় এটা তাদের জন্য ভালো, দুই কারণে ভালো। নিজেরা ভালো কাজ করে সামনে আসবে, এটা যতটুকু ভালো, বিএনপির নেতাকর্মীরা যেভাবে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটাচ্ছে এটা তাদের জন্য এক্সট্রা একটা অ্যাডভান্টেজ তৈরি করে দিচ্ছে। সো যত দিন গড়াবে জামাতের জন্য ভালো, এনসিপির জন্য ভালো। কিন্তু আমরা কেন বিএনপির ঈদ মোবারক বলছি? আসেন, নির্বাচনকে পেছানো অথবা আরেকটু সময়কাল ক্ষেপণ করা অথবা আরেকটু পিরিয়ডটা লম্বা করার জন্য নানান ধরনের আলোচনা বা অনেক কিছু চলতেছে যে dr yunus কোনোভাবেই যদি নির্বাচনটা চাপে পড়া হন অথবা এই যে আলোচনাগুলো আসতেছে আরেকটা অভ্যুত্থান ঘটাই দিবে, তো তিনি নির্বাচনটা পিছাই নেন। এখন ডক্টর ইউনুসকে শুধুমাত্র বিএনপির সাপোর্ট ছিল, আর কোথাও থেকে সাপোর্টটা কি ছিল যে শক্তিশালী রাষ্ট্র বা কোনো সংগঠন ওয়ার্ল্ড ওয়াইড? জি, ফাইনালি আসছে, এটা হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ যেই নির্বাচনের জন্য dr yunus যে সময়টাকে ফিক্সড করছেন, মানে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে পূর্ণ সমর্থন করেছে। এখন জাতিসংঘের এই সাপোর্টটা ডক্টর ইউনুসের সরকারের জন্য একটা শক্ত ব্যাকবোন হিসাবে কাজ করে যাচ্ছে। আহ বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস, এবং তিনি মনে করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আপনার সাক্ষাৎ করেছে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী যিনি আছেন, তো তিনি আপনার তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তো এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে এই বার্তাটা পাঠানো হয়েছে জাতিসংঘ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যেই দৃঢ় সহযোগিতার জায়গা নির্বাচন পর্যন্ত সেটা আরো সুন্দরভাবে যাবে। বাংলাদেশের উন্নয়ন, অগ্রাধিকার এবং সংস্কার এগুলো নিয়েও আলোচনা হয়। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল জাতীয় নির্বাচন। গুইন লুইস বলছেন, জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের যে চলমান সহায়তা সেইটারও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন। এ সময় তারা স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে জাতিসংঘের সম্ভাব্য ভূমিকা, সহযোগিতা কি, এগুলো নিয়ে আলোচনা করেন। পাশাপাশি সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকেও এগিয়ে নেওয়ার বিষয়টা এখানে আলোচনা হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা আপনার জাতিসংঘকে ধন্যবাদ জানিয়েছেন। এখন বাড়তি যে নির্বাচনের জন্য সময়ের ইস্যুটা আলোচনা ছিল, সেটার জন্য ডক্টর ইউনূসের দরকার ছিল বিএনপির পাশাপাশি একটা আন্তর্জাতিক সাপোর্টিং, যেটা তিনি পেয়ে গেছেন। বিএনপি এখানে সবচেয়ে বেশি টেনশনে ছিলেন। তারেক রহমান গত দুই দিন আগে বলছেন যে নির্বাচন একটা মানে এই মুহূর্তে খুবই টাফ একটা বিষয় পরিণত হতে পারে, সতর্ক থাকার কথা, দেশবাসীকে সচেতন থাকার কথা, যে কোনো মূল্যে নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয়, এই যে টেন্সড, কারণ বিএনপি ছাড়া আর কেউ ওইভাবে সাপোর্ট দিচ্ছিল না সরকারকে। আর এর ফলে আবার ডক্টর ইউনুসকে ওই যে লন্ডনের ওহি, তারপর হচ্ছে লন্ডনপন্থী, অনেক কিছু কিন্তু টেগিং এ ফালাই দেওয়া হয়েছে, এনসিপির নেতারাই ফালাইছে। তো সেই জায়গা থেকে জাতিসংঘের এই সাপোর্টটা বিএনপির জন্য ঈদ মোবারক টাইপেরই খবর। তবে ওই যে প্রথমে বলছি, জামাতের জন্য এটা খারাপ খবর না, জামাত তলে তলে কিন্তু প্রস্তুতি নিয়েই রাখছে।